আসসালামু আলাইকুম। আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের ঈদগাহ ময়দানের কাছা কাছাকাছি। এখন সময় হচ্ছে নয়টা। আমরা ঈদগাহ ময়দানের একেবারেই রাস্তায় আসছি। গাড়িটা রাখার পরে মোটামুটি ক্যামেরাটা অন করে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের উজুখানার সামনের জায়গাটা। এখানে বিভিন্ন ধরনের দোকান এসেছে, খাওয়ার দোকান এসেছে, বেলুনের দোকান এসেছে, তারপর হচ্ছে আপনার ওই আপনাদের ফ্রুলি বলে, তারপর বড়া বলে, বাচ্চাদের গাড়ি। দেখেন কত সুন্দর গাড়ি। এখন আমরা হাঁটতে হাঁটতে ঈদগাহ ময়দানের ভিতরে ঢুকতেছি। দেখেন কতজন লোক। এখন নয়টা বাজে, আমাদের নামাজ কিন্তু সাড়ে নয়টায়। তো লোক আসা শুরু হয়েছে। আজকে রোদের তাপও প্রচুর, দেখেন মনে করেন যে জ্বলে যাচ্ছে মানুষের শরীর। রোদের তাপও প্রচুর, তারপরেও নামাজ পড়তে হবে। সবাই ঢুকে গেছে, এই যে বসে পড়ছে আমাদের ঈদগাহ ময়দান। এটা হচ্ছে উত্তরবঙ্গের এটা উত্তরবঙ্গের সর্ববৃহৎ বড় ঈদগাহ ময়দান। এখানে আমার সঠিক জানা নাই, এখানে সম্ভবত চল্লিশ হইতে পঁয়তাল্লিশটা জামাতের লোক এখানে নামাজ পড়ে। তো এখনও আধা ঘন্টা সময় আছে, এই জন্য এখনও পিছনের কাতারগুলো ফিল হয়নি, ভর্তি হয়নি। তো এখানে সম্পূর্ণ কাতার ভরে যাবে। এই যে পাটি বিছানো আছে, সব কাতারগুলো সব লাইনেই ভর্তি হয়ে যাবে। আরও পিছন পর্যন্ত জায়গা হয় না, কাপড়ের জায়গা হয় না, এত বেশি লোক। আমাদের অনেক বড় জামাত, উত্তরবঙ্গের বড় জামাত। বড় জামাত বলতে দিনাজপুরের যে মাঠে যে নামাজ হয় ওটা হচ্ছে সবচেয়ে বড়, আর এটা হচ্ছে আমাদের তারপরেই দ্বিতীয়ত এটা পড়ে। তো অনেক বড় জামাত, আমরা অনেক লোক, অনেকগুলো জামাতের লোক একসাথে নামাজ পড়ি এই ময়দানে। মোটামুটি অনেক ভালোই, আমাদের কাছে অনেক ভালোই লাগে আমাদের এই জামাতটা। তো দেখেন রোদের তাপ দেখেন, অনেকে আবার রোদে বসতে পারতেছে না, গাছের ছায়া দাঁড়িয়ে আছে। আমিও যেমন একটু সাইডে দাঁড়িয়ে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি।